আজ সোমবার রাতেই পবিত্র মহামান্বিত রজনী শবে মেরাজ, আজকে রাতেই শবে মেরাজ, রজব মাসের 26 তারিখ। সে রাত্রিতে মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনারা কিভাবে আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন, এশার নামাজ এবং কত রাকাত শবে মেরাজের নামাজ পড়তে হবে, কোন কোন দোয়া শ্রেষ্ঠ দোয়াগুলা পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ আমল আপনাদের সামনে উপস্থাপন করব। যদি ভিডিওটি আপনারা সুন্দর করে আপনারা মনোযোগ দিয়ে যদি শুনেন, সব কিছু ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ সোমবার রাতেই শবে মেরাজ, যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করেছেন। প্রথমে মেরাজের ঘটনাটি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব, তারপরে আপনাদের সামনে আপনারা এশার নামাজ কিভাবে পড়বেন, তারপরে এই নফল নামাজ, শবে মেরাজের নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কি, কোন কোন দোয়া পড়তে হবে, মুনাজাত, একদম সম্পূর্ণ আমল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি কোনো মুসলিম শবে মেরাজকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহর রসুলের মেরাজকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রতিটি মুসলমান এই মেরাজের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারণ হলো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশ্রেষ্ঠ মুজিজা ঘটনা হলো শবে মেরাজের ঘটনা। সুবহানাল্লাহ। এই মেরাজ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছেন। সম্মানিত দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে শুয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামকে, মিকাইল আলাইহিস সালামকে। নবীজির ঘরের ছাদকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাতিমে কাবার মধ্যে চলে গেলেন। সেখানে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে দুই ভাগ করা হলো, open heart surgery করা হলো, সিনা চাক করা হলো। ভিতর থেকে আল্লাহর রসুলের কলবটাকে বের করলেন। আল্লাহর নবীর কলবটা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন।
তারপরে একটি পেয়ালার মধ্যে ছিল ঈমান এবং হিকমাত। ঈমান এবং হিকমা আল্লাহ রসুলের কলবের মধ্যে দিয়ে দিলেন। তারপরে জিব্রাইল আল্লাহ রসুলের বুকের মধ্যে হাতটা ছুঁয়ে দিলেন, মেসেজ করলেন, সাথে সাথে বুকটা আগের মতো জোড়া লেগে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সফরে যাওয়ার জন্যে জান্নাত থেকে একটি বাহন নিয়ে আসলেন, যেই বাহনের নাম হলো বোরাক। ছোট্ট একটি বাহন, যেই বাহনটি এতটা গতি ছিল, চোখের দৃষ্টি যতটুকু যেত ততটুকু মুহূর্তের মধ্যেই সে চলে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের পিঠে আরোহণ করবেন, উঠবেন, বোরাকটি লাফালাফি শুরু করে দিল, নড়াচড়া শুরু করে দিল। জিব্রাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, বোরাক, তুমি নড়াচড়া করো না, তুমি লাফালাফি করো না, তোমার পিঠে এমন একজন রসুল, এমন একজন পয়গম্বর তোমার পিঠের মধ্যে আরোহণ করবে, আল্লাহর সৃষ্টির মধ্যে এর চেয়ে দামি সম্মানী আর কেউ নাই। সমস্ত নবী রসুলদের থেকে শ্রেষ্ঠ, সমস্ত নবী রসুলদের মাথার তাজ, যিনি আল্লাহর সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদাবান, তিনি তোমার পিঠে আরোহণ করবেন। বোরাকটি লজ্জা পেয়ে গেল, স্থির হয়ে গেল, আর নড়াচড়া করল না। বোরাকের পিঠের মধ্যে আরোহণ করলেন। মুহূর্তের মধ্যেই সেখান থেকে মসজিদ আকসা থেকে ফিলিস্তিন জেরুজালেম মসজিদ আকসায় চলে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম বোরাকটিকে পাথরের সাথে বেঁধে রাখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি দেখেন মসজিদে আকসা মুসল্লি দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে আছে। সেখানে সাধারণ কোনো মানুষ নেই, সেখানে জিন নেই। আর ওইখানে মুসল্লি কারা? মুসল্লি হচ্ছে আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল, আল্লাহর পয়গম্বর প্রেরিত সমস্ত রসুলগণ সেখানে উপস্থিত আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একমাত্র ইমামতির জায়গাটা শুধু খালি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য এই আয়োজন করলেন। একজনে আজান দিয়ে দিলেন। হযরত জিবরাইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত ধরে ইমামের জায়গায় নিয়ে গেলেন। তারপরে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়ালেন। নামাজ শেষ করার পরে আল্লাহ পাক একটি উপাধি দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি সমস্ত নবী রসুলদের ইমামতি করেছেন, তাদের থেকে সম্মান মর্যাদা আপনার অনেক বেশি। আপনি আজ থেকে সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সেখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে সাক্ষাৎ হলো হজরতে আদম আলাইহিস সালামের সাথে। দ্বিতীয় আসমানে সাক্ষাৎ হলো হজরতে ঈসা, হজরতে ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে। তিন নম্বর আসমানে দেখা হলো হজরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। চতুর্থ আসমানে হজরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হজরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হজরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে আল্লাহর খলিল ইব্রাহিম ও খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবর্ধনা জানালেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুক্ষণ জান্নাতের আলাপ আলোচনা করলেন। ইব্রাহিম ও খলিলুল্লাহ ডেকে বললেন, ওগো আল্লাহর বন্ধু, আল্লাহর রসুল, আপনি আপনার উম্মতদেরকে একটি দোয়া শিক্ষা দিবেন, যেই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি খেজুর গাছ বরাদ্দ করে দিবেন। দুইবার পড়লে দুইটি খেজুর গাছ আল্লাহ বরাদ্দ করে দিবেন। তিনবার পড়লে তিনটি খেজুর গাছ আল্লাহ পাক বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে দোয়াটি বললেন, দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি পড়লে জান্নাতে খেজুর গাছের মালিক হবেন। সেখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা হলো বড়ই গাছ, পাতাগুলা অনেক বড় বড়। গাছটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক সৌন্দর্য মণ্ডিত করে সাজিয়ে রেখেছেন। এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহর জান্নাত। আল্লাহ কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহ পাকের জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই সিদরাতুল মুনতাহায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনটি জিনিস পুরস্কার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই নারী পুরুষ আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। দুই নাম্বার পুরস্কার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নাম্বার আয়াত। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে, যদি শিরিকের গুনাহ না থাকে, আপনার উম্মতের আমলনামায় যত কবিরা গুনাহ থাকুক, যত সগিরা গুনাহ থাকুক, যত বড় জটিল গুনাহ থাকুক, কিন্তু যদি শিরিকের গুনাহ না থাকে গো রসুল, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা করলাম, আপনার গুনাহগার উম্মতের সব গুনাহগুলো আমি রব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নামের শাস্তিগুলা দেখলেন। তারপরে সেখান থেকে আরও উপরে চলে গেলেন। উপরে গিয়ে দেখেন কলম, আমরা কলম দিয়ে যেমন করে খাতার মধ্যে লিখি খসখস আওয়াজ হয়, তেমন একটি আওয়াজ হচ্ছে। নবী জিজ্ঞেস করলেন, কিসের আওয়াজ? জিব্রাইল বললেন, এটি হচ্ছে কলমের আওয়াজ, আল্লাহর সৃষ্টি কলম। এই কলম ফিরিস্তারা লিখতেছে, মানুষের ভাগ্য তকদির লিখতেছে। সেখান থেকে আল্লাহ পাকের আরশে আজিম, তারপরে সরাসরি আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাক দিদার দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। এ ছিল সংক্ষেপে মেরাজের ঘটনা। আরও অনেক বিস্তারিত ঘটনা আছে, কিন্তু সংক্ষেপে আপনাদের সামনে বললাম, কারণ এটা যদি না বলি আজকের এই দিনে আমাদের হক আদায় হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন, যেহেতু আজ সোমবার রাতেই শবে মেরাজ, আপনি নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়বেন, তারপর সালাম ফিরিয়ে ফিরিয়ে কোন কোন দোয়াগুলা পড়বেন, তারপরে আপনাদেরকে 6টি শ্রেষ্ঠ দোয়ার কথা বলে দিব, যেই দোয়াগুলা জিকিরগুলা করলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন, এবং মুনাজাত কিভাবে করবেন, এবং এশারের নামাজ এবং বিতিরের নামাজ কখন পড়বেন সেটিও বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ আমলগুলা শুরু করে দিবেন মাগরিবের পর থেকে। মাগরিবের পর থেকেই, আজকে রাতে মাগরিবের পর থেকেই শুরু করে দিবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, শরীর পবিত্র রাখবেন, জামাকাপড় পবিত্র রাখবেন। বিশেষ করে এশারের নামাজ থেকে আমলটি শুরু করে আমি বলি, আপনারা শুনলে সহজ হয়ে যাবে। এশার নামাজ প্রথম পড়বেন। এশার নামাজ 15 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এই নফল পর্যন্ত পড়বেন। 3 রাকাত বিতির নামাজটা এটা সবার শেষে পড়বেন। আমি আবারও বলি, এশার নামাজ 15 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, এটি পড়ে 3 রাকাত বিতিরের নামাজটা সবার শেষে পড়বেন। তাহলে ইনশাল্লাহ এশার নামাজটা কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি সবার শেষে। বিতিরের নামাজটা কখন পড়বেন এটা সবার শেষে ইনশাল্লাহ বলে দিব।
তারপরে আপনি আসেন, এবার শবে মেরাজের নামাজ পড়বেন। এটি নফল নামাজ, পড়লে অনেক ফজিলত আছে। এখন বলেন, হুজুর, যদি কেউ না পড়ে? না পড়লে সে কোনো সওয়াব পাবে না। আপনি যদি পড়েন, নফল নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ রহমত, অনেক নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। শবে মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ মহামান্বিত রজনী। আপনি কত রাকাত নামাজ পড়বেন শবে মেরাজের? শবে মেরাজের নামাজ সর্বনিম্ন কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন। সবচেয়ে কম যদি আপনি না পড়েন, কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন। আর যারা আরও বেশি পড়বেন সেটা আরও ভালো, 2 রাকাত করে পড়বেন। 2 রাকাত, তারপরে 4 রাকাত, 6, 8, 10, 12। আপনি নফল নামাজ পড়লে আপনার কপাল খুলে যাবে। এবার আসুন, আপনি 2 রাকাত পরপর কিন্তু সালাম ফিরাতে হবে। 2 রাকাত পরপর সালাম ফিরাতে হবে, আবার নতুন নিয়ত করতে হবে, আবার 2 রাকাত পরে সালাম ফিরাতে হবে, আবার নিয়ত করতে হবে, 2 রাকাত পরে সালাম ফিরাতে হবে, এমন করে পড়বেন। এবার আসুন, নিয়তটি বাংলাতে বলে দেই সকলের সহজের জন্য। আপনার শরীর যেন পবিত্র থাকে, জায়নামাজ যেন পবিত্র থাকে, আপনি কেবলামুখী হয়ে পশ্চিম দিকে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে এবার আসুন, বলতে পারেন যে হুজুর, কোন কোন সূরা দিয়ে পড়ব? আপনি যে সূরা পারেন, যে সূরা সহি শুদ্ধ সুন্দর পারেন, ভালো পারেন, সেই সূরা দিয়ে পড়বেন। আপনি সূরা ইখলাস পারেন, সূরা ইখলাস দিয়ে পড়ুন। আপনি সূরা কাউসার পারেন, ইন্না আতিনাকাল কাউসার, ইন্না আতিনাকাল কাউসার দিয়ে পড়ুন। সূরা ফালাক পারেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। আপনি যে সূরা পারেন সে সূরা দিয়ে পড়বেন। এই নির্দিষ্ট করে আপনার এ কথা বলা নেই যে এই সূরা দিয়ে পড়তে হবে, কিন্তু আপনি যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। তাহলে সূরার ব্যাপারটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই আমরা যে নামাজ পড়ব, আমরা যে শবে মেরাজের নামাজ পড়ব, 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো, এ সালাম ফিরানোর পর কোনো দোয়া আছে কিনা? আমি বলবো, সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, আর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরুদ ইব্রাহিম যারা পারেন দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরুদ ইব্রাহিমটা পড়বেন। আর যারা দুরুদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে করে 2 রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে এটি পড়বেন। যখন 12 রাকাত নামাজ কমপ্লিট হবে তারপরে আপনি আবার আসুন, কিছুক্ষণ দোয়া পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। তারপরে শ্রেষ্ঠ 6টি দোয়া ও জিকির এখন বলে দিব, যেগুলো পড়লে আল্লাহ পাক রাজি খুশি হবেন, আপনার বিপদ দূর হয়ে যাবে, যারা অসুস্থ আছেন সুস্থ হয়ে যাবেন, পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবেন, অজস্র অঢেল ধন দৌলতের মালিক আল্লাহ পাক আপনাকে করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 1 নম্বর দোয়া ও জিকির হলো আপনি নবীজির উপর মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আমি তো একটু আগে দুরুদ ইব্রাহিম বলে দিলাম, দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি পড়বেন। যে কোনো অন্যান্য যদি দুরুদ পড়েন, যেমন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আছে, এটা পড়লেও পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা পড়লেও পারেন। যার যে দুরুদ জানা আছে সে দুরুদে পড়বেন। কতবার পড়বেন নির্দিষ্ট আমি বলতে পারবো না, আপনি যতবার 10 বার, 20 বার, 50, 100, 200, 300, 500, যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ হবে। একবার দুরুদ যদি পড়েন মহব্বত নিয়ে 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি আল্লাহ পাক দিবেন, 10টি মর্যাদা বাড়িয়ে দিবেন, আর জান্নাতি নবীজির কাছাকাছি থাকতে পারবেন বেশি বেশি দুরুদ পড়লে। আরও অনেক ফজিলত আছে দুরুদের। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার শ্রেষ্ঠ যে দোয়া ও জিকির করবেন সেটি হলো আপনি ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়লে কি হবে? সরাসরি আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইস্তেগফার পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। এবার কোন ইস্তেগফারটি পড়বেন? যে ইস্তেগফার পড়লে আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রিজিক দিবেন এমন এমন জায়গা থেকে আপনি কল্পনাও করতে পারবেন না, অভাব অনটন দূর হয়ে যাবে। আমি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার জন্য বলবো, যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন ছোট্ট ইস্তেগফার পড়বেন। আমি আগে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিচ্ছি। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে 3 নাম্বার যেই দোয়া ও জিকির পড়লে আল্লাহ পাক আপনাকে সন্তুষ্টি করবেন, রাজি খুশি থাকবেন, আপনার প্রতি কপাল খুলে দিবেন, সেটি হলো নবীজি যখন মেরাজে গেলেন সপ্তম আসমানি ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো, তিনি এই দোয়াটি নবীজিকে বলেছেন। এই দোয়া যে উম্মত পড়বে, আমরা যারা পড়ব, একবার পড়লে আল্লাহ পাক জান্নাতে একটি খেজুর গাছ, যতবার পড়বেন ততটি খেজুর গাছের মালিক আল্লাহ পাক আমাদেরকে করে দিবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটি পড়বেন। 4 নাম্বার যেই দোয়া ও জিকির করবেন সেটি করলে মনের আশা পূরণ হবে, মনের যেই স্বপ্ন, আপনার যে চিন্তা ভাবনা ভালো ভালো, সেইগুলো আল্লাহ পাক পূরণ করবেন, মনের আশা পূরণ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা 5 নম্বরে যেই দোয়া পড়বেন, এই দোয়া পড়লে আপনার যত পেরেশানি, টেনশন, বিপদ, মুসিবত, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, ছেলে মেয়ে কথা শোনে না, স্বামী টাকা দেয় না, যত ঝামেলা আছে সব আপনার কর্মস্থলে প্রত্যেকটা জায়গায় যত ঝামেলা আছে, বিপদ আছে, সব আল্লাহ পাক দূর করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। 6 নম্বরে যেই দোয়াটি পড়বেন, যারা বিশেষ করে অসুস্থ আছেন, কঠিন রোগে আক্রান্ত আছেন, নারী হোক পুরুষ হোক, যারা অসুস্থ আছেন, আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন। সে দোয়াটি হলো রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আরও কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, আরও নফল নামাজ পড়বেন। এবার আপনারা যদি ইচ্ছে করেন আমল করা, যে আমলগুলা বললাম এগুলা শেষ করার পরে আপনারা এই মুনাজাত ধরবেন, মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। এভাবে হাত তুলবেন, হাত তুলে প্রথমে বলবেন যেই দোয়াটি, সেই দোয়াটি পড়লে আপনি যদি তওবার নিয়তে, খাঁটি তওবার নিয়তে নিজের সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে নত শিরে আল্লাহকে রব হিসেবে মেনে আপনি যদি সারেন্ডার করতে পারেন, কান্নাকাটি করতে পারেন, তওবা করতে পারেন, আল্লাহ পাক এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দোয়াটি হলো রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবারও বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নম্বরে মুনাজাতে যে দোয়াটি পড়বেন সেটি পড়লে দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে কল্যাণ দান করবেন, অর্থাৎ টাকা পয়সা, ধন দৌলত, নেক সন্তান, নেককার স্ত্রী, ব্যবসা বাণিজ্যতে আপনার লাভবান হবেন, সুখ শান্তি দিবে আল্লাহ পাক। এক কথায় দুনিয়া মধ্যে যা কিছু আপনার প্রয়োজন আল্লাহ তাআলা সব আপনাকে দিবেন এবং পরকালে আল্লাহ তাআলা যা কিছু দরকার সব দিবেন, অর্থাৎ আপনাকে জান্নাত দিবেন। তারপর ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নাম থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তারপরে যেই দোয়াটি পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন সেজন্য এই দোয়াটি পড়বেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আপনার মা বাবাকে ক্ষমা করে দিবেন সাথে সাথে। তারপরে আপনি এবার নিজের ইচ্ছা মতো বাংলাতে, আমরা বাংলাতে আল্লাহর কাছে চাইব, দোয়া করব। আপনার যা কিছু প্রয়োজন, আপনার যা কিছু দরকার, যা কিছু আপনার প্রয়োজন, যত বিপদ দুঃখ কষ্ট সব আল্লাহকে বলেন, যা কিছু প্রয়োজন সব আল্লাহকে বলেন। আল্লাহ বিপদ মুসিবত দূর করে দিবেন, প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। তারপরে কান্নাকাটি করে নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, জাহান্নাম থেকে পানা চাইবেন, জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা আপনার প্রতিটি দোয়া কবুল করবেন। তারপরে মুনাজাত শেষ করবেন, সবার শেষে তারপরে 3 রাকাত বিতিরের নামাজ পড়ে নেবেন। সবার শেষে বিতিরের নামাজটি অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। এই হলো অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই আজকের এই মহামান্বিত রজনীতে কী কী আমল করবেন সেগুলো বলে দিলাম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আজ মহামান্বিত রজনী শবে মেরাজের রাত সোমবার রাতে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।